হ্যালো ফুটবল ফ্যান্স, বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে কলম্বিয়ার কাছে পরাজিত হলো Argentina. সর্বশেষ কোপা আমেরিকার ফাইনালের বদলাটা আজ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের দ্বারা আদায় করল নেস্তর লরেঞ্জোর দল। নিজেদের ঘরের মাঠে তারা Argentina কে 2-1 গোলে পরাজিত করেছে, যার দ্বারা এই বছরের প্রথম পরাজয়ের স্বাদ পেয়েছে Argentina. টানা 12 ম্যাচে অপরাজিত থাকার পর আজ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে কলম্বিয়ার কাছে পরাজিত হলো Argentina. মেসি ডিমারিয়াদের ছাড়া কলম্বিয়ার ঘরের মাঠে অনুষ্ঠিত হতে যাওয়া এই ম্যাচটি Argentina র জন্য যে খুবই কঠিন হতে চলেছে সেটা আগে থেকেই ধারণা করা যাচ্ছিল। বিশেষ করে সর্বশেষ কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে পরাজিত করে Argentina চ্যাম্পিয়ন হওয়ার কারণে কলম্বিয়ার ঘরের মাঠে কলম্বিয়ার হাজারো দর্শকদের সামনে এই ম্যাচটা Argentina র জন্য আরও কঠিন হয়ে উঠেছিল এবং যার সুবিধাটাই কলম্বিয়া ম্যাচে শুরু থেকে নিয়েছে। নিজেদের ঘরের মাঠে ম্যাচে শুরু থেকেই Argentina র উপর দাপটে ফুটবল খেলেছে কলম্বিয়া। বিপরীতে আজ পুরো ম্যাচেই Argentina র ফরওয়ার্ড লাইন আপ ছন্নছাড়া ফুটবল খেলেছে। দলের দুই নাম্বার 9 জুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেজের মধ্যে সেরকম কম্বিনেশনও দেখা যায়নি আজকের ম্যাচটিতে। বল দখলে খানিকটা এগিয়ে থাকলেও লক্ষ্যে তেমন শট নিতে পারেনি বিশ্ব চ্যাম্পিয়ন দলটি। গোলের জন্য পুরো ম্যাচে 13টি শট নিয়েছে Argentina, যার মধ্যে মাত্র একটিতে লক্ষ্যে রাখতে পেরেছে তারা। অন্যদিকে কলম্বিয়ান ফুটবলাররা ম্যাচটিতে মোট 9টি শট নিয়েছে, যার মধ্যে 5টি লক্ষ্য বরাবর রেখেছে তারা। বাছাই পর্বের ম্যাচটিতে কলম্বিয়া শুরু থেকেই Argentina র উপর আধিপত্য বিস্তার করে খেলেছে, যার দ্বারা ম্যাচের মাত্র 8 মিনিটেই গোলের প্রথম সুযোগ তৈরি করেছিল তারা। তবে হামেস রদ্রিগেসের ক্রস থেকে হেড লক্ষ্যে রাখতে পারেনি হেফারসন লেরমা। এরপর ম্যাচের 12 মিনিটে একবার গোলের সুযোগ পায় Argentina ও, তবে গোলপোস্ট ফাঁকা পেয়েও বক্সের কোনাকুনি জায়গা থেকে শট নিয়ে লক্ষ্যে রাখতে পারেননি হুলিয়ান আলভারেজ। এরপর ম্যাচের 25 মিনিটে এগিয়ে যায় কলম্বিয়া। হামেস রদ্রিগেসের কর্নার থেকে ভেসে আসা বলে আর্জেন্টাইন ডিফেন্ডারদের মাঝখান থেকে লাফিয়ে হেডে গোল করেন মস্কেরা। এই গোলটি Argentina র ডিফেন্স লাইন আপ নিজেদের ভুলে কনসিড করে। সেটপিস থেকে কলম্বিয়া কতটা শক্তিশালী এটা জানা সত্ত্বেও আর্জেন্টাইন ডিফেন্ডাররা মস্কেরার মতো একজন লম্বা খেলোয়াড়কে বক্সের মধ্যে ফাঁকা ছেড়ে দেন এবং সেখান থেকে তিনি লাফিয়ে ইমিলিয়ানো মার্টিনেজের সামনে থেকে বল জালে জড়ান। ম্যাচের প্রথম গোল কনসিড করার পর বিরতিতে যাওয়ার আগে কিছু সুযোগ তৈরি করেছিল Argentina ও, তবে কোনোটিতেই তারা গোল পায়নি, যার কারণে ম্যাচের প্রথমার্ধ তারা শেষ করে 1-0 গোলে পিছিয়ে থেকে। এরপর ম্যাচের দ্বিতীয়ার্ধে ফিরে এসে কলম্বিয়ার বিপক্ষে সমতায় ফেরে Argentina. ম্যাচের 48 মিনিটে কলম্বিয়ার খেলোয়াড়দের ভুল পাস থেকে বল পেয়ে যান নিকোলাস গঞ্জালেস, যেই বল নিয়ে তিনি নিজেই কলম্বিয়ার বক্সে ঢুকে পড়েন এবং তাদের গোলরক্ষকের পায়ের ফাঁক দিয়ে বলটি জালে জড়ান, যার মাধ্যমে ম্যাচে সমতায় ফেরে Argentina.
তবে দ্বিতীয়বারের মতো ম্যাচটিতে লিড নিতে বেশি সময় নেয়নি কলম্বিয়াও। ম্যাচে 60 মিনিটে বিতর্কিত একটি পেনাল্টি পায় কলম্বিয়া। বক্সের মধ্যে নিকোলাস ওটামেন্ডি কলম্বিয়ান একজন খেলোয়াড়ের শট ব্লক করার জন্য তার সামনে শুয়ে পড়েন। ভিডিওতে স্পষ্ট দেখা যায় যে তিনি ট্যাকেলটি করার সময় কলম্বিয়ান খেলোয়াড়ের গায়ে কোনো স্পর্শ করেননি, তবুও কলম্বিয়ান সেই খেলোয়াড় বক্সের মধ্যে শুয়ে পড়েন এবং পরবর্তী সময় রেফারি ভিআর চেক করেও সেটি ফাউল দেয়, যেখান থেকে ম্যাচের 60 মিনিটে স্পট কিক দিয়ে হামেস রদ্রিগেজ কলম্বিয়ার হয়ে ম্যাচের দ্বিতীয় গোলটি করেন, যার দ্বারা ম্যাচের 60 মিনিটে 2-1 গোলে এগিয়ে যায় কলম্বিয়া। এরপর ম্যাচের 84 মিনিটে গোলের সুযোগ হাতছাড়া করেন লাউতারো মার্টিনেজও। ম্যাচের একেবারে শেষ মুহূর্তে বক্সের বাইরে বল পেয়েছিলেন পাওলো দিবালাও, তবে সেখান থেকে গোল করতে ব্যর্থ হয়েছেন তিনিও, যার কারণে বাছাই পর্বের এই ম্যাচটিতে পরাজয় নিয়ে মাঠ ছেড়েছে Argentina. লিওনেল স্কালোনির অধীনে সর্বশেষ 64 ম্যাচে এটি Argentina র তৃতীয় পরাজয়।